দিদি, Kaalipotka বাংলায় মনে হচ্ছে এরকম প্রথম একটা সিরিজ হতে চলেছে এবং সেখানে চারজন নারীর গল্প বাংলার দর্শকরা এবার দেখতে পাবে।
হুম। হুম।
একটু যদি বলো কালীপটকাটা নিয়ে।
নারীর পাওয়ার ফাটবে সবার, যেটা আমাদের ট্যাগলাইন। এটা একটা সার্ভাইভাল স্টোরি। প্রতিনিয়ত আহ, মহিলাদের নানান রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। সেখানে ডোমেস্টিক অ্যাবিউজ আছে, সিঙ্গেল মাদার আছে, আহ, এমনও অনেক ফাইন্যান্সিয়াল ইস্যুজ আছে। অনেক অনেক মহিলারা আছে যারা আহ, ঘরে বাইরে দু জায়গায় কাজ করে সংসার চালায়। আহ, তো এরকম এরকম নানান দিক উঠে এসছে এই শোটাতে। আহ, এবং আমরা কিভাবে চারজন আমাদের চরিত্রগুলো কিভাবে ক্রাইসিসটা আমরা হ্যান্ডেল করি, সেটাকে কি করে আমরা আমাদের অ্যাডভান্টেজে ব্যবহার করি এবং সেখান থেকে আমরা কি করে জিতে ফিরি। মানে এটা তো আর মানে কোনো ম্যাচ নয় যে জিতে আমরা ট্রফি পাবো, কিন্তু আমাদের জীবনে আমাদের ট্রফিটা হচ্ছে যে আমাদের আমাদের ছেলে মেয়েদের জন্য, আমাদের সংসারের জন্য আমরা আহ, একটু ভালো কিছু করতে পারবো। আমরা আমাদের যে ছোট ছোট স্বপ্নগুলো সেগুলো আমরা পূরণ করার আহ, একটা রাস্তা বের করতে পারবো। আমরা আর একটু ভালো থাকবো। আমাদের কাছে আমার ট্রফি মানে এগুলোই, আমাদের চরিত্রগুলো যেখান থেকে উঠে এসছে। এবং আহ, এরম চরিত্র আমরা আমাদের আশেপাশে আহ, সবসময় দেখতে পাই। আমরা হয়তো ঠিক তাদের ওপর ফোকাস করি না বা তাদের জীবনযাপনটা নিয়ে হয়তো আমরা ভাবি না, কিন্তু আমরা দেখতে পাই। তো আমার আহ, খুবই আহ, পছন্দের এই কাজটা। আর আহ, আমরা চারজনই আমরা বস্তিতে থাকা এমন নারী চরিত্রদের নিয়ে কাজ করেছি। এবং আমার মনে হয় আমাদের আহ, শ্রেয়া হয়তো তাও একটু অন্যরকম ছবিতে কাজ করে বলে হয়তো একটু এক্সপেরিমেন্ট করার সুযোগ পায়, কিন্তু আহ, শ্রুতি আর আমি মানে আমাদের যেরকম দেখতে বা আমাদের আহ, যে একটা নিজস্ব সফিস্টিকেশন আছে, তার সেটার জন্য আমাদেরকে কেউ আহ, এরম একটা চরিত্রে কেউ কাজটি করবে না।
সেটার থেকে বেরিয়ে এসে এই পার।
সো আমার পঁচিশ বছরের ক্যারিয়ারে এরম একটা চরিত্র আমি প্রথমবার পেয়েছি, সেই জন্য আমি জান প্রাণ লাগিয়ে দিয়েছি। সো আমি আশা করি মানুষের ভালো লাগবে।
একদম এই যে বললে এরকম একটা চরিত্র প্রথমবার পেয়েছো এবং সেই জায়গায় দাঁড়িয়ে তো এই চরিত্রগুলো তো কোথাও না প্রত্যেকেরই তো চেনা চরিত্র, বিভিন্ন জায়গায় আমরা দেখে থাকি, সে গ্রাম হোক শহর হোক, সবসময় নারীরা যেভাবে বঞ্চিতের শিকার হয়ে থাকে।
হুম। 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 হুম।
তো প্রথম চরিত্রটা যখন পেলে প্রস্তুতিটা কীরকম ছিল তোমার?
আমি খুব ট্যালেন্টেড গো, আমার ওরকমভাবে আলাদা করে প্রস্তুতি নিতে হয় না। আমি খুব অবজারভেন্ট আমার ব্যক্তিগত জীবনে। আমি আহ, আমার আশেপাশের আহ, সমস্ত চরিত্ররাই যাদের আমি আশেপাশে দেখতে পাই, সেটা আমি কোথাও খেতে গেলে, আমি কোথাও বেড়াতে গেলে, আমি কোথাও কেনাকাটা করতে গেলে, আমি রাস্তায় বেরোলে, আমি খুব পুঙ্খানুপুঙ্খভাবে তাদেরকে আমি অবজার্ভ করি যে তারা তাদের কথা বলা কেমন, তাদের হাঁটা চলা কেমন, আহ, তারা তাদের যাদের সঙ্গে তারা বেরিয়েছে তাদের সঙ্গে তারা কীরমভাবে মিশছে। আম, আমি যেখানে যেখানে জামা কাপড় কিনতে যাই, হয়তো গড়িয়াহাটে অনেক ছোটো ছোটো দোকানে, তাদের সাথে আমি অনেক অনেক বসে আড্ডা মারি, যাতে বিভিন্ন স্তরের বিভিন্ন মানুষের উম, জীবনযাপন বা তাদের সংস্পর্শে এসে আমি যাতে একটু আহ, শিখতে পারি যে এরকম একটা চরিত্র পেলে আমি কি করে সেটা ব্যবহার করতে পারবো। সো এটা আমার একটা ডেইলি আমার একটা ডেইলি কাজের মধ্যে পড়ে। এটা যখন চরিত্র এলো তখন গিয়ে অভিনয় করে দিলাম, সেটার জন্য প্রস্তুতিটা আমাকে three sixty five days twenty four by seven নিতে থাকতে হয়। আহ, সেই জন্যই হয়তো আমি একটু বেশি একটু ভালো কাজ করতে পারি।
আর সব থেকে যেটা বড় কথা যে প্রথমবার র‍্যাপ, যেটা তুমি আহ, তখন বলছিলে,
হুম। বল, আমাকে সব প্রশ্ন আমাকে কেন করছো? ওরাও ওরাও তো করেছে একই কাজ।
মানে তোমাদের চারজনেরই।
না না, ও বলবো, বলো, প্রশ্নটা শেষ করো।
আ, আ, যেটা মঞ্চে বলছিলে যে তুমি র‍্যাপ খুব একটা বেশি পছন্দ করো না, কিন্তু আ, এখানে তোমাকে আ, গাইতে হয়েছে এবং তুমি সেটা একদম খুব আ, ভালোভাবে গেয়েছো।
হুম। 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 কি বলবো?
হ্যাঁ, এটা এটা তো
Thank you,
সেই র‍্যাপটা নিয়ে
স্টেটমেন্ট।
thank you বললাম, ওই জন্য
যদি বলো।
হ্যাঁ, মানে ওয়েট করছি
thank you বললাম। ভাল লাগলো যে
না, হ্যাঁ,
কোয়েশ্চেনটার জন্য।
তোমাদের ভাল লাগলো এটা শুনে।
না সত্যি কুন্তল আমাদেরকে দিয়ে গাইয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আমরাও গাইতে পেরেছি, ভালো লেগেছে, মজা হয়েছে। এবার তোমার যদি শুনে ভালো লাগে তুমি বলো তোমার কেমন লাগলো।
দুর্দান্ত লেগেছে।
ব্যাস এইটাই।
তার সাথে নাচও তো হয়েছে ফাটিয়ে, সেটা নিয়ে
ও বাহ, এই যে আমার দিকে তাকালে এটাই আমার, হ্যাঁ হ্যাঁ
এই
এটাই তোর উইন, এটা তোর উইন শ্রেয়া, যে তোর দিকে তাকালো, because they see you can dance.
নাচ হয়েছে। Right right, হ্যাঁ নাচ নাচানোর জন্য ওরা খুবই কষ্ট করেছে, আমি তো যা বলেছে তাই করেছি, সবার চোখে জল এনে দিয়েছি।
আর রিঙ্কু কি বলবো?
কিসের ব্যাপারে?
তোমার অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, জার্নি সবকিছু নিয়ে।
আহ, দেখো, হ্যাঁ, আহ, আমি আগেও বললাম এটা আমার বাংলায় ফার্স্ট কাজ। এর আগে আমি হিন্দিতে আট দশ বছর ধরে কাজ করছি, আমি সাউথে কাজ করেছি। এটা আমার জন্য একটা নতুন ইন্ডাস্ট্রি। আর আহ, সত্যি বলতে যখনই তুমি কিছু নতুন ফার্স্ট টাইম স্টার্ট করো, you always have this you know preconceived notion যে এরকম হবে। আমার এত এক্সপিরিয়েন্সেও মানে আ- আমি অনেকজন ফেমাস অ্যাক্টরের সাথে কাজ করেছি, একটা এয়ার থাকে, ওটা আমি আমি আগে বলেছি, মানে I did not feel that at all. আমার মনে হয় চারজন আজকেই দেখা করেছি, আজকেই বন্ধুত্ব হয়ে গেছে, আজকেই মানে সিস্টারহুড হয়ে গেছে। তো মনে হলো না যে কোনো কাজ করলাম, কোনো হেভি কিছু হলো, খালি ব্যাস খুবই মানে আমার মানে মনে হচ্ছে যে I just found three older sisters out of this. মানে কাজ তো হলেই হলো, ওটা তো আমাদের তো আমাদের যত করার ছিল সব মন প্রাণ দিয়ে আমরা করে দিয়েছি, এবার এটা আপনাদের উপর। কিন্তু what I gain from this is আমার একটা নতুন একটা নতুন জায়গায় কাজ হলো, আমার ফাইনালি আমি আমার ভাষায় একটা কাজ করতে পারলাম, ওটা খুব ভালো লাগলো। আর I also found this three people who I will keep for the rest of my life.
শ্রুতিদি, তোমার কাছে আসবো।
ও বলো না রে।
কাঁদো কাঁদো একটু কাঁদো মিনতি।
হ্যাঁ
Finally got out of character.
স্বস্তিকাদির মতো সিনিয়র মানুষের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা?
সবসময় সিনিয়র সিনিয়র কেন বলো বাবা, আমি ভীষণ ছোট।
সিনিয়র মানুষ, সিনিয়র মানুষ নাকি?
স্বস্তিকা দি আমার one of my favourite actresses. I have had a crush on her forever. মানে আমি স্বস্তিকা দির ছবি দেখি, কি করে সেজেছে, কি মেকআপ করেছে, কি জামা পরেছে, because she is very hot.
I agree.
তো ah, তো স্বস্তিকাদির সঙ্গে কাজ করার সুযোগ পেয়ে আমি খুবই আনন্দ পেয়েছি।
Thank you, thank you.
This is one of the primary reasons to say yes to the project, যে আমি স্বস্তিকাদির সঙ্গে কাজ করতে পারবো। শ্রেয়ার সঙ্গে কাজ করার আমার প্রচুর অনেক দিনের ইচ্ছা। আমি খোলামকুচি থেকে ভেবেছিলাম এই মেয়েটার সঙ্গে আমি একদিন কাজ করবো।
আরে thank you.
তো আমার তো দুটো স্বপ্ন এটাতে পূরণ হয়ে গেল। প্লাস যেটা স্বস্তিকাদি বললো যে এই ধরনের যে চরিত্র, যে বস্তিতে থাকে বা টোটো চালায় বা এই ধরনের রুটের যে চরিত্রগুলো হয়, কেউ দেয় না, জানো আমাকে, কেউ
হুম,
হ্যাঁ, এদের নিয়ে খুব একটা কাজও হয় না, আর হলেও সেগুলো আমাদের কাছে আসবে এটা স্বপ্ন কেন দুঃস্বপ্নেও ভাববো না আর কি।
ভাবেই না। হ্যাঁ, আসে না, কেউ ভাবে না। তো যেটা যে এলো, অভিরূপ যে আমাকে অফার করলো, আমি বলেছি হ্যাঁ, মানে এটার কোনো there is no other way.
হুম। হ্যাঁ, আমাকেও অভিরূপ বলেছিল যে তোমার এরকম একটা চরিত্র, আম, মানে ট্যানারিতে কাজ করে, বস্তিতে থাকে, আর আমি ভাবছিলাম যদি একটু তোমার চুলটা যদি একটুখানি পাকানো যায়।
সেটাই।
আমি যে পুরো চুল পাকিয়ে নেবো ভাই, জাস্ট বলো কি করতে হবে, জাস্ট বলো কি চাই তোমার, বলো, আমি লাফিয়ে লাফিয়ে চলে যাবো।
হ্যাঁ,
একদম।
অ্যাবসলিউটলি।
শ্রুতি, এই সরি শ্রেয়াদি, তোমার কাছেও একই প্রশ্ন আনবো যে কিরকম এক্সপিরিয়েন্স স্বস্তিকাদি এবং শ্রুতিদির সঙ্গে কাজের?
শ্রেয়া, আরে স্বস্তিকাদির সাথে কবে থেকে কাজ করার প্ল্যান করছি আর কতদিন, মানে
হ্যাঁ, আমি, আমিও করেছি, আমিও অনেক সবসময় বলেছি যে আচ্ছা এরকম একটা চরিত্র শ্রেয়া, শ্রেয়া বললি যে একজন আছে না অভিনয় অভিনেত্রী, ওকে নিচ্ছ না কেন, ওই করেছে ওই করেছে, আমি কাজ করতে চাই।
মানে অবভিয়াসলি কে কে না চাইবে to work with her.
তো হ্যাঁ,
And also শ্রুতির সাথে আমার কথা হয়েছে অনেকদিন ধরে।
হ্যাঁ,
আমরা মানে we are we were friends on social media, so we had plan যে কবে দেখা হবে, কবে কাজ হবে and all.
yeah.
But finally হলো, and we also met her.
yes,
Yes, we met Himika.
Yes, yes. So
তিনটের সাথে একটা ফ্রি।
হ্যাঁ, এবারে দারুণ দারুণ বন্ধুত্ব হয়েছে, ভাবতে পারো মানে ক্যাচা বন্ধুত্ব
ওটা পুরো আমার মনে হয়
ওটা
হয়ে গেছে ব্যাপারটা হচ্ছে তাই একদমই।
ওটা পুরো ওটা ওটা অন স্ক্রিন ওটা ফুটে উঠেছে, ওটা ক্যামেরায় ধরা পড়েছে।
এই, এই যে তুমি,
আর আমাদের এই বন্ডিংটা এত মজবুত হয়ে গেছে যে সিনগুলো পুরো মাখনের মতন ভালো হয়েছে।
হ্যাঁ, মানে এই যে বলছিলে না কি প্রিপারেশন করতে হয়েছে, প্রিপারেশন খুব একটা অতটা করতে হয়নি, because বন্ডিংটা ভালো যেহেতু হয়ে গেছে, আমরা
একদম।
আর আমরা,
করতে
কেমিস্ট্রি ওয়ার্ক।
আমরা যেহেতু শুটিং এর আগে সবাই বিভিন্ন বিভিন্ন জায়গায় ছিলাম, ও আহ,
পেরেছি। হ্যাঁ, আমি
পুরুলিয়া,
পুরুলিয়ায় ছিল, আমি বম্বেতে ছিলাম, ও দিল্লিতে ছিল, আহ,
পুরুলিয়ায় ছেড়ে
আমি কলকাতায় ছিলাম।
শ্রেয়া কলকাতায় ছিল। তো আমরা ওই গুগল মিটে সবাই একসঙ্গে বসে স্ক্রিপ্ট রিডিং, আলোচনা ওইগুলো করে আমাদের বেশ একটা জোনটা ভালো হয়ে গেছিলো,
জোন
হয়ে গেছিল।
কমফোর্টেবল হয়ে গেছিলো।
ভালো হয়ে গেছিল, মানে
We got into the zone.
Yeah.
ওই কয়েকটা বন্ধুদের গ্রুপ হয় না যে চারজন কমপ্লিটলি আলাদা আলাদা কাজও করে হয়তো, আলাদা বয়স, যাই হোক না কেন, কিন্তু অদ্ভুত সিঙ্ক, কোথায় গিয়ে সিঙ্ক সেইটা
একদম।
হুম।
তো ধরা পড়েছে কালীপটকায়।
মানে নর্মালি হ্যাঁ, if you see that four women are একসাথে, there you always have this thing কি আচ্ছা একটু ফ্রিকশন তো হতে পারে, একবারও একটা সেকেন্ডের জন্য কোথাও এরম মনে হয়নি যে এরম করলে তুমি আমার সাথে, মানে একবারও, মানে it just felt like কি কত এরম করলে তুমি আমার সাথে, ঠিক আছে তুমি ওখানে আমাকে যেতে দিলে না, হুম, একবারও মনে হয়নি।
কিছু একটা ভেতরে আছে। কিরকম করে? ও শিট,
সবসময় কোনো এই একটু বলো না কিরম ভাবে করবো, মানে আমরা এক একসাথে একজন আমাদের এত হেল্প করেছি যে তুই মানে স্পেশালি স্বস্তিকা দি
হ্যাঁ, আমার মনে হয় আমাদের, আমাদের ফোকাসটা ছিল যাতে আমরা সিনটা ফাটিয়ে,
ফাটিয়ে
ভালো করে,
যাতে
করতে পারি,
হ্যাঁ
আমাদের সিনটা
যাতে কাজটা
টেকনিক শিখেছি,
ফাটানো হয়।
ভালো হয়।
টেকনিক শিখেছি।
হ্যাঁ, মানে
হ্যাঁ
আরে কাঁদার টেকনিকটা শিখালে এটা ভাল লাগলো, হ্যাঁ
ও, ও একটা কিছু করলো, ও আচ্ছা এই সিনটায় ও একটু বেশি করে ফেললো, ও আমার একটু কম হয়ে গেল, এই, এই মানসিকতাটাই আমাদের একদম
হ্যাঁ, না না,
একদম আসেনি।
ছিল না কারোর প্রতি।
শ্রুতিদি, বা টোটো চালানোটা কদিনে শিখলে?
আমি না যখন এই টোটো চালান টোটো টালানো টোটো চালানোটা শিখেছি, তখন আমি একটা অন্য প্রজেক্টে ক্রিয়েটিভ প্রোডাকশন করছিলাম।
হাফ ডে। ওই
সারাটা দিন শুট করে রাত্রি দুটোর সময় আমি বাড়ি এসে বাড়ির সামনে খালি রাস্তাটায় টোটো চালাতাম। I think চার বা পাঁচ দিন লেগেছে পুরোপুরি শিখতে। টোটো নিয়ে দুবার পড়ে গেছি।
বাহ
আমাদের ইয়ে মাঝি আমার সঙ্গে পড়ে গেছে টোটো নিয়ে।
বাহ,
হ্যাঁ, এবার দেখো ওদেরকে বসিয়ে আমি টোটোটা চালাতে পেরেছি। তো এদের রিভিউ দেওয়া উচিত, five star madam, five star.
হ্যাঁ আমরা এখনো জীবিত আছি।
দুর্ধর্ষ, দুর্ধর্ষ।
I think that is all the all the facts that you need that she can drive.
না, যে টোটো চালক ছিলেন আমি তার টোটোতেও বসেছি, আর যখন আহ, শ্রুতি টোটো আহ, চালক হলেন আমি তার টোটোতেও বসে বসেছি।
Shruti চালাচ্ছে।
I did not find any difference, it was very smooth.
বাহ, I am টোটোওয়ালি।
Uh, একটা just one last question, uh, যে আজকের দিনে female expression is being thwarted in so many ways.
Yes
Uh, so how important is it to continue telling female stories, especially such unconventional female stories, um, via films and web series, uh, যেখানে even there there is uh, you know the threat of censorship all the time? How challenging is it and how important is it?
Very important, very challenging, uh, but we must, we should, and we have to continue doing this.
yes
And um, also, I think uh, as actors, you need to be inhibition free.
We are
You need to let go
yes,
experiment.
of your, you know, being image conscious. যে আচ্ছা আমার এই ইমেজের সঙ্গে যায় না বলে আমি এরম একটা চরিত্র করব না।
সুন্দর লাগতে হবে। হুম, হ্যাঁ,
আম, কারণ সাবঅল্টার্ন ক্লাসের মানুষরা তাদের তো একরকম কথার ধরন, আমরা যতই আমাদের মনে হয় যে বাবা এ এ- এ কিরম ভাবে কথা বলছে, বাট তারা এইভাবেই কথা বলে,
তারা ওভাবেই কথা বলে।
হুম,
ওটাই তাদের language.
That is their identity.
তো সেটা সেটা করতে গিয়ে যদি এখন আমি ভাবি যে না আমাকে এটা বলতে হবে আমি করব না, বা আচ্ছা you know I am at this age, এখন আমার অনেকটা ইয়াঙ্গার রোলস করা উচিত, আমি একটা পাকা চুল নিয়ে আমি কেন একটা চরিত্র আহ, করব, মানুষ তো এমনিতেই চল্লিশ হয়ে গেলেই
রিয়েলিজমটা আনা দরকার।
হ্যাঁ,
আহ, মানে বুড়ি বলা বা পারলে কেওড়াতলাতেই পাঠিয়ে দিতে পারলে বেঁচে যায়। বাট সেইগুলোকে প্রায়োরিটি না দিয়ে as an artist, I think it's very important that you tell stories of women who are um, who are living in the shadow. আমাদের আমাদের গল্পে, আমাদের ছবিতে, আমাদের ওয়েব শোতে, আমাদের আঁকায়, এভরি ফর্ম অফ আর্ট এই মহিলাদের গল্পটা উঠে আসাটা খুব দরকার। And I feel cinema in any form, like web show হোক বা যাই হোক, audio visual medium is the most powerful medium to connect with people, to reach out to masses and to tell stories that nobody else is interested in.
Thank you, thank you. Now, thank you.
দিদি, শেষে একবার জানিয়ে দাও রিলিজটা।
বলে দেন।
Twenty third of January, Zee five, streaming Zee five Bangla.
Bangla Bangla Zee five,
না, আরেকবার বলে
হ্যাঁ, Bangla Zee five, twenty third of January.
twenty third of January, Bangla Zee five,
আরেকবার বলে দেন, আর কার আরেকবার বলে দেন।
হ্যাঁ হ্যাঁ আরেকবার আরেকবার twenty third of January, Bangla Zee five.
Bangla Zee five
Download, subscribe and click on Kaalipotka.
সব থেকে আগে, ওর পরে যা ইচ্ছে করো, আগে আগে Kaalipotka দেখো।
Watch it. Watch it.
Thank.